হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসলাম নিউ নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে মঙ্গোলিয়া উলানবাটার সিটির একটি মার্কেটে আসলাম। আসলে মার্কেটের নামটা আমার খেয়াল নাই। তো মার্কেটটা আসলে অনেক সুন্দর। আমরা আসলে পাঁচ ভাই আইছি বাঙালি, তো সবাই আসলে কিছু কেনাকাটি করব, তার জন্য এসেছি। তো আসলে মার্কেটটা অনেক বিশাল, অনেক বড় একটি মার্কেট, তো অনেক সুন্দর। তো ভাবলাম যে আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও বানাই। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করুন, দেখুন, ভালো লাগবে। আর যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করেন নাই, যারা মঙ্গোলিয়া ভিডিও মানে আপডেট পেতে চান, তারা অবশ্যই আমার ভিডিও ফেসবুক পেজটাকে ফলো করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো আপডেট দিতে। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করুন। আসলে যারা মঙ্গোলিয়া আসতে চান, আসলে তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো। যারা মঙ্গোলিয়া আসতে চান তারা আসলে একটু ভেবেচিন্তে আসবেন। মঙ্গোলিয়া একটি ঠান্ডা একটা রাষ্ট্র, তো অনেক পরিমাণ ঠান্ডা, আসলে 6-7 মাস অনেক ঠান্ডা থাকে। তো আলহামদুলিল্লাহ আছি, আমরা ভালো আছি। যারা ফ্যাক্টরিতে, বিভিন্ন ফ্যাক্টরিতে যারা কাজ করে তারা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো আমরাও একটি কোম্পানির ভিতরে কাজ করি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আছি আমরা মোটামুটি ভালো। তো যারা বাইরে আসলে কাজ করবে তারা আসলে বাইরে আসলে কাজ করা অনেকটাই কষ্ট হয়ে যাবে। তো যারাই আসলে মঙ্গোলিয়া আসতে চান তারা অবশ্যই ভালো কোম্পানি, ভালো ই দেখে আসলেও আসবেন। তো এটাই আপনাদের কাছে আশা। তো আসলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করে দিতে পারেন, জানি মানুষ জানতে পারে। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও আবারই দিব, প্রতি সপ্তাহে আসলে ব্লগ ভিডিও বানাইতে পারবো। তার ভালো থাকবেন সবাই।